কোটি টাকার সম্পদ টক্কা নামে বস্তুটা এই বট গাছে ছিল। এই বট গাছ থেকে এই টক্কারে ধরার জন্যে যেই কয়টা গাছের ডাল কাটার দরকার ছিল সব কয়টা কাটছে। যারা টক্কাটা ধরছে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। সেই কারণে এই দরবার থেকেও তারা পালায় চলে গেছে। এইখানের ম্যানেজারও এখন নাই ডিউটিতে। এমন অনেকের উপরেই এই টক্কা ধরা আর এই গাছ কাটার বদনামটা চলে আসছে। তাই বলতে চাই, যারা এটার সাথে জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই দাবিটা আপনাদের কাছে আমাদের চাওয়া রইল। আপনারা সবাই এমন পরিমাণে
বলেন, সবাই আছেন?
আছে।
জাগো ভাই, কণ্ঠে সবাই
আর
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আর আপনারা যারা আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।
নারায়ে রিসালাত। ইয়া রাসূল।
অলির প্রেমে অলির টানে সেই ছোট্টবেলার অভিনেতা শম্ভু চৌধুরীরে সামনে পায়ে আমি গর্বিত। বাবা শাহ আলীরে ভালোবাসে তাই চলে আসছে সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবারে। যখন শুনছে এই গাছের ডাল কাটছে তখন নাকি তার কলিজার ভিতরে করাতের পোস্ট লাগছে, তাই থাকতে পারে নাই, চলে আসছে আমাদের এই পাগলদের সাথে। কারা গাছ কাটলো, কেন কাটলো, সেইটার প্রতিবাদ করার জন্যে। আল্লাহর রহমত এইরকম অভিনেতারা এইরকম জায়গায় জায়গায় যারা উচ্চ লেভেলে আছে তারা অলিয়া উলিয়াকে ভালোবাসে, তাই ভালোবাসার টানে অলির দরবারে আসে।
সবাই প্রতিবাদ করুক।
চলে আসেন আজকে সবাই, তারা আসবেন, তারা দাদার সাথে দেখা করতে পারবেন সরাসরি। ইনশাআল্লাহ বইলা দিব দাদাকে যেন ছবিও তুলতে পারেন। জয় গুরু, জয় গুরু।
সবাই সবাই থাকো, সবাই থাকো, সবাই থাকো, সবাই থাকো। যার যার নালিশ এখানে করবো, আর আমাদের নালিশ যারা শুনবে না শাহ আলীর কাছে, বাস, আর কোনো কথা নাই। যা থাক থাক থাক।
ভালো মেয়ে, নিচে দিন না, নাসির।